আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজ অনেক দিন পর আপনাদের সামনে একটি Vlog ভিডিও নিয়ে এসেছি। তো ঢাকায় যখন যাই তখন একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কি। হ্যাঁ, আপনারা ঠিকই গেস করতে পেরেছেন, এটা হচ্ছে ঢাকার Lalbag kella। তো আমাদের সাথেই থাকুন আর ব্লগটা আপনারা এনজয় করুন। লালবাগ এর নির্মাণ কাজ শুরু করেন যুবরাজ আজম শাহ, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং একজন ভবিষ্যৎ সম্রাট। রাজপুত্রকে প্রত্যাহার করার পর শায়েস্তা খান এর নির্মাণ কাজ শুরু করেন। আর এটি হচ্ছে পরিবিবির সমাধি কমপ্লেক্সের মাঝখানে অবস্থিত শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধি। এটি একটি মিথ্যা অষ্টভুজাকার গম্বুজ দ্বারা আবৃত এবং পিতলের থালায় মোড়ানো পরিবিবির দেহাবশেষ। আর এর সাথে ছোট আরেকটি কবরও রয়েছে। এরপর আরেকটি হলো Lalbag kella মসজিদ। তিনটি গম্বুজ রয়েছে এই মসজিদের, এক একটি বড় জায়গার জন্য অপেক্ষাকৃত ছোট। সামনে অজু করার জন্য একটি জলের ট্যাঙ্কও রয়েছে। আর মসজিদের সামনে দেখেন জায়গাটা কত সুন্দর সবুজ, আর সবুজ দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপরে আমরা একটু উপরে চলে গেলাম। উপর থেকে ভিউটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এখান থেকে বসে বসে কিন্তু আপনি পুরো Lalbag কেল্লার ভিউটাও কিন্তু দেখতে পাবেন। এখন চলে আসেন আমরা সামনে একটু ভিউটাকে এনজয় করি। সামনে কিন্তু এটা দেওয়ানি আম, আর এটা হচ্ছে পরিবিবির কবর বা পরিবিবির মাজার। তার পাশে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে Lalbag kella মসজিদটা। আর এখানে ছোট ছোট কিন্তু অনেকগুলো পানির ফোয়ারা রয়েছে। এগুলোতে কিন্তু সবসময় পানি থাকে না, নির্দিষ্ট একটা সময়ে কিন্তু এখানে পানিটা জমা করা হয়। এখানে যদি কেউ ঘুরতে যেতে চান তো আপনারা ঘুরতে আসতে পারেন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর Lalbag kella কিন্তু রবিবার করে বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি এখানে রবিবার। তো আপনারা যদি এখানে আসতে চান তো বাকি যে দিনগুলো আছে ওগুলোতে এসে ঘুরে যাবেন। আর এখানে এন্ট্রি ফি কিন্তু ধরা হয় তিরিশ টাকা করে। আমরা যেদিন যাই সেদিন অনেকেই ঘুরতে এসেছিল আর এখানে এসে অনেক বেশি মজা করছিল। আমি, ইনায়া আর আতিয়া গিয়েছিলাম, আমাদেরও অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে দেখেন সবাই কি সুন্দর খেলাধুলাও করতেছে, আবার অনেকেই দেখেন সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আপুটা কিন্তু দেখতে অনেক বেশি কিউট ছিল। তারপরে আমরা চলে গেলাম দেওয়ানি আমে। দেওয়ানি আম হচ্ছে এটা শায়েস্তা খানের দরবার। এটা বাসভবনও আপনারা বলতে পারেন, আবার দরবারও বলতে পারেন। এদিক ওইদিক ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম এই দেওয়ানি আমের কাছে। ওখানে সামনে গিয়ে তো অনেক বেশি ভালো লাগছিল, সবাই দৌড়োদৌড়ি ছুটোছুটি করছিল, হাতে হাতে দেখেই আছে।
এখানে ভিতরে যাওয়ার জন্য কিন্তু একটা গেটও রয়েছে। তো আমরা সেদিন এর ভিতরে ঢুকিনি, আতিয়া কিন্তু ঢুকতে চাচ্ছিল, তো আমার আর মন চাচ্ছিল না যে ভিতরে যাই। তো আমরা বাহির থেকে একটু ঘুরে ঘুরে লাল লাল ফুলগুলো দেখছিলাম। আপনারাও একটু দেখেন কি সুন্দর লাগছে, তাই না? এরপর চলে আসি এর সামনে মাঠটাতে। আর এই কিউট বাবুটাকে দেখে তো আমি চোখই ফেরাতে পারছিলাম না। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এখানে দেখেন ছেলে মানুষের সেলফি তোলা দেখে I am তো অবাক, এরকম সেলফি তোলা তো আমি কখনোই দেখিনি। আর কিছু কিছু মানুষ এসেছিল ফ্যামিলি নিয়ে, যারা ফ্যামিলিকে নিয়ে এসে কি সুন্দর মজা করছিল, টাইম স্পেন্ড করছিল। তারপরে চলে আসি এই দেওয়ানি আম এর পিছন দিকে। পিছন দিকে এসে কিছু লোকজন আবার ভিডিও করছিল। করার পরে আতিয়া বলছে, মা এখানে আমার কিছু পিক তুলে দাও তো। তারপরে আমি এই পানির ফোয়ারাগুলো একটু আপনাদের দেখাই, দেখানো শেষ করে আমি চলে গেলাম আতিয়ার পিক তোলার জন্য। এই যে আমি আতিয়ার পিক তুলছি। তো আজকে ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব।